আজকের রেসিপি রসে টইটুম্বর আমলকির মোরব্বা। তো বন্ধুরা, এখন তো শীতকাল, শীতকালে বাজারে প্রচুর আমলকি পাওয়া যায়। তো এখানে আমি সাড়ে সাতশো মতো আমলকি নিয়েছি। আমলকিটাকে ভালো করে ধুয়ে কষলিয়ে কষলিয়ে একটা জালিওয়ালা থালার মধ্যে নিয়ে নেব। তারপর একটা কাঁটা চামচ দিয়ে আমলকির গাটাকে ছিদ্র ছিদ্র করে দেব। এভাবে যদি কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দেওয়া হয় তাহলে আমলকির ভিতরে রসটাও ভালোভাবে ঢুকবে আর মশলাটাও ঢুকবে। এভাবে আমি সব আমলকিগুলোকে এরকম ছিদ্র ছিদ্র করে দেব। তারপর একটা কড়াইতে জল নিয়ে নেব। জল নিয়ে জলটা গরম করে আমলকির থালাটা বসিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। এবার এখানে আমি সাড়ে সাতশো চিনি আমলকি নিয়েছি। তো এর মধ্যে এবার পাঁচশো গ্রাম চিনি নেব। চিনিটাকে গুঁড়ো করে নেব মিক্সিতে। এদিকে এবার আমলকিটাও হয়ে এসছে, সিদ্ধ হয়েছে কিনা একটা চাকু দিয়ে আমি দেখে নেব। আমলকিটা সিদ্ধ হয়ে গেছে। এবার চিনির গুঁড়োটা একটা কড়াইতে নিয়ে নেব। কড়াইতে নিয়ে লো আঁচে এটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এবার চিনিটা যখন মেল্ট হয়ে আসবে তারপরে এবার আমলকিটা দিয়ে দেব। আমলকিটাকে চিনির গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে এবার নাড়তে থাকতে হবে। আস্তে আস্তে নাড়তে নাড়তে চিনিটা আস্তে মেল্ট হয়ে যাবে। তো চিনিটা পুরোটা গলে গেছে আর আমলকির কালারটাও ধীরে ধীরে চেঞ্জ হয়ে আসছে। এবার আমি কিছু মশলা অ্যাড করে নেব। দেবো আদা গ্রেট করা, এখানে আপনারা চাইলে শুকনো আদার গুঁড়োও দিতে পারেন। আর দেবো কিছুটা গোলমরিচ, দেবো চারটে এলাচ থেতো করে দিয়ে এবার নাড়তে থাকবো। নাড়তে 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 একটা গোল্ডেন কালার এসে এইরকম কালার এসে যাবে। তো বন্ধুরা, আমি চিনি দিয়ে করেছি, আপনারা একইভাবে মিশলি গুঁড়ো করেও বানাতে পারেন। এবার চিনিটা যেন চাক না হয় তার জন্য এর মধ্যে দিয়ে দেব দু চামচ লেবুর রস। লেবুর রস দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এক মিনিট মতো নেড়ে নেড়ে লেবুর রসটাকে এবার গ্যাসটা আমি বন্ধ করে দেব। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসছে আর কি দারুণ হয়েছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। এই দেখুন বন্ধুরা, কি দারুণ কালার হয়েছে। এইরকমভাবে বানিয়ে সারা বছর স্টোর করে রাখতে পারেন। এবার এটাকে ঠান্ডা হয়ে গেলে এই কাচের বোতলে, এরকম একটা কাচের বোতলে ভরে বা স্টোর করে রেখে দেব।